আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। সকালবেলা দেখেন বাসি চুলার ছাই তুলছি, তো ছাইটা তুলছিলাম আর আমার ক্যামেরাম্যান ভিডিও করে দিচ্ছে মাশাআল্লাহ। তো আমার রাফি দেখেন আমি ওর যেভাবে বলি সেভাবেই ভিডিও করে দেয়। আর রাফির আব্বুর সাথে ভিডিও করতে গেলে আমার ঝগড়া লেগে যায়, মানে ও একরকম ভিডিও করতে চায় আমি আর একরকম করতে চাই, যার কারণে ওর সাথে আমার ভিডিও করতে গেলেই ঝগড়া লেগে যায়। তো আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের কাছে আমি প্রতিদিন একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ছাইগুলো তোলা শেষ, এখন ওই যে বাড়ির ওই সাইডটাই ফেলে দিতে যাচ্ছি যেখানে আমার বালুগুলো ঢেকে রেখে দিয়েছি। এই সাইডে ফেলতাম, তবে ওই সাইডে যাদের জায়গা তারা আর কি ফেলতে নিষেধ করে, তো এই জায়গাটাও যাদের তারা এখানে থাকে না, যার কারণে আর কেউ নিষেধ করে না।
আস্তে না, তেল দিয়ে দিচ্ছি। কাজ হয়েছে, ওই পাশে করো কেন?
মনে করতে সব কেন বন্ধ করো। তো দেখেন এখানে হচ্ছে পাকা পাকা বড় বড় টমেটো, তো আমি পানি দিয়ে রেখে দিয়েছি, ধোবো এখানে, ধুয়ে কাটবো। আর ইউটিউবে সস বানানোর রেসিপিটা দেখলাম, তো দেখি সেইভাবে বানিয়ে হয় কিনা। এখানে রসুন আছে দুইটা, আদা আছে, কয়েকটা শুকনা মরিচ আর পেঁয়াজ আছে। তো এটা দিয়ে সেদ্ধ করতে হবে নাকি আগে, মানে ইউটিউবের ভিডিও দেখলাম আর কি। আর এই যে আমার ক্যামেরাম্যান এদিকে ক্যামেরাম্যানের বসায় রাখিছি, আনাস এখানে ঘুমাচ্ছে। আর রাফির বললাম যাবো আমার একটু ভিডিও করে দাও। আর আজকে কিন্তু শুক্রবার, সবাইকে পবিত্র জুমা মুবারক। আমার রাফি মাত্রই নামাজ পড়ে আসলো না আব্বু? নামাজ পড়েছে?
আসসালামু আলাইকুম।
বাবা, আমার রাফি আপনাদের সালাম দিয়েছে। আর আজকে আমার রাফিদের মসজিদে জিলাপি দিইনি না আব্বু, প্রতি শুক্রবারে জিলাপি দেয়,
আজকে মিস এগুলো
মিস হয়ে গেল। প্রতি শুক্রবারে কি আর মিলাদ হয় নাকি? মাঝে মাঝে মিলাদ হয়। তো ঠিক আছে,
না দিয়ে না দিয়ে গই যাই হাতে।
হ্যাঁ ঠিক আছে, ফোনটা এখন আমি ক্যামেরাম্যানের হাতে দেব, দিয়ে তারপরে কাজ শুরু করি। আর আমার ক্যামেরাম্যান ভিডিও করে দিক আমার। নাও বাবা, এত বড় এসেতে তাও পড়ে যাচ্ছ। দেখি টমেটো সস বানাতে পারি কিনা। এই পর্যন্ত যতই ইউটিউবের ভিডিও দেখে কিছু বানাতে গেছি হয় না ঠিক মতো। আমার দোষ আসলে, ইউটিউবের দোষ না, পারি না ঠিকঠাক মতন বানাতে। কিন্তু টমেটোগুলো বেশি একটা ভালো না, একটু পাকা কম। বন্ধ করে দাও, এই পাশটা এসে করো একটু।
আমার করো সাথে।
তো দেখেন সস বানানোর পরে এখন আমরা রেডি হয়েছি সবাই মিলে। তো কোথায় যাচ্ছি সেটা একটু পরে বলছি। তো আজকে যেহেতু শুক্রবার ছিল, রাফিয়ার আনাসের অনেক দিন ধরে কোনো জায়গায় ঘুরতে নিয়ে যাওয়া হয় না, তো অবশেষে ভাবলাম যে আজকেই যাই, সামনে রমজান মাস আসছে, আর যাওয়া হবে না। তো দেখেন আমাদের বাড়ির পাশেই এটা, এটা হচ্ছে একটা কুঁড়ে ঘর বানিয়েছে আর কি। তো টিন দিয়ে দেখেন খুবই সুন্দর জায়গাটা। তো সেখানে কিছু খাবার, ফুচকা, চটপটি, ঝালমুড়ি, হালিম, মানে এগুলো রেখেছে যাতে মানুষ, পথ চলতি মানুষ খায়। আর এই জায়গার পরিবেশটা দেখেন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো সেখানে আসলাম। এটা আমাদের বাড়ি থেকে মনে হয় এক থেকে দেড় কিলো পথ হবে, দেড় কিলো অতও হবে না, এক কিলো পথই হবে। তো সেখানে এসে তারপরে যে রাফিয়া রানা যা খাবে সেটার জন্য ওরা গেছে। কফিও পাওয়া যায় এখানে, যে কুড়ে ঘর ফাস্টফুড অ্যান্ড রেস্টুরেন্ট, তো আমাদের বাড়ির পাশেই আর কি এটা। তো যাই হোক, ওরা কি খাবে না খাবে তাই গেছে ওখানে, আর আমি একটু এই যে ভিডিও করছি। আর যে পাশে আমাদের গাড়ি, দেখেন এখানকার ভিউটা অনেক সুন্দর, কিন্তু সামনে কিন্তু ওই যে কুঁড়ে ঘর, ওই কুঁড়ে ঘরের পিছনে যে বিল দেখছেন, ওই বিলের ওই পাশে কিন্তু অনেক সুন্দর একটা ঘোরার জায়গা আছে। তো যাই হোক, এখানে দেখেন চটপটি খাবে রাফি আর আমি, তো তার জন্য এক বাটি চটপটি নিয়ে নিয়েছি। তো রাফি চটপটি খাবে না, রাফি বলছে আমি ফুচকা খাবো। তো ওর ফুচকা রেডি করছে, এখনও রেডি হয়নি। আর আমার চটপটি বানিয়ে দিয়েছে আগে আগে, তো আমি এই যে খেয়ে নিচ্ছি। তো তারপরে ওখান থেকে খেয়ে এসে তারপরে যে রাতে রান্না করতে হবে, লাল শাক ভাজি করব, আর এদিকে পালং শাক আর কি মাছ দিয়ে ঝোল করব। তো যাই হোক, এই জন্য এখানে কুটে কেটে সব কিছু রেডি করে নিয়েছি। তো জায়গাটা যেহেতু আমাদের বাড়ির পাশে ছিল, বেশি সময় লাগেনি, গেছি আর আসছি, মানে অল্প কিছুক্ষণ সময়ের ভিতরে চলে আসছি। তো এসে আবার এগুলো অফ ক্যামেরায় কাটাকুটো শেষ করছি। আর ওদিকে এই যে দেখেন আনাস আসার পথেই ঘুমিয়ে পড়িল। তো ঘুম থেকে উঠে বলছে কি খাবো কি খাবো, তাই বিস্কিট দিয়েছি, তো ভিজিয়ে ভিজিয়ে বসে বসে খাচ্ছে। দেখুন কি সুন্দর করে মাশাআল্লাহ
খাচ্ছে, মাশাআল্লাহ। আব্বু বিস্কিট ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছ, খাও, মজা। ও তো ভিজাইয়ে না, ভেঙে পড়ে যাবেন ওর ভিতরে। অল্প একটু পানিতে টাচ করবা। সেদিনই বলেছি যে তোমার ভিডিও না করতে যদি দাও তাহলে তোমার আর কোনোদিন কিচ্ছু কিনে দেবো না। ওরে আল্লাহ, আমার রান্নাঘরের এই যে এটা উঠে যাচ্ছে। তারপর তো এখন ভিডিও করলেই বলছে আম্মু আমার ভিডিও করো। এই দেখেন টমেটো সেদ্ধ করে রেখে দিয়েছি।
তো দেখেন রান্না শেষ করে ঘরে চলে আসলাম। এই যে পালং শাক দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে চচ্চড়ি করেছি, আর সাথে এই যে লাল শাক ভাজি। তো দুইটা তরকারি মাশাআল্লাহ খড়ির চুলোয় রান্না করলে এত মজা হয়, মানে কি বলবো, মনেই হয় যে খাই, যে কোনো তরকারি রান্না করলে অনেক ভালো লাগে। তো যাই হোক, এখন আনাস আবার বলছে আম্মু আমি লাল শাক খাবো। আনাসের আবার লাল শাক অনেক পছন্দ। আর এখানে যে ওদের জন্য একটু সবজি খিচুড়ি রান্না করিলাম, সেটা রয়েছে আবার, তো ওর ভিতরে দিয়েই খাওয়াবো লাল শাক। দেখেন লাল শাকের কালারটা কি সুন্দর, মানে একদম ভাতগুলো লাল হয়ে যাচ্ছিলো আর কি খাওয়ার সময়। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তো আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর সবাই পাশে থাকবেন এভাবে, আপনাদের জন্য অনেক দোয়া করি অন্তর থেকে। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার ফিরে আসছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।